শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা। শহরে খেলার পরিকাঠামো নেই, এই অভিযোগ খেলা প্রেমী তথা যারা এই শহরের উঠতি খেলোয়াড়রা রয়েছেন তারা আকছার করে আসছিলেন। যদিও প্রশাসনের তরফে এ ব্যাপারে বারবার সঠিক পদক্ষেপ গ্রহণ করা হবে তার কথাও বলা হচ্ছিল, কিন্তু শহরে এখনো পর্যন্ত সঠিক অর্থে অনেক পরিকাঠামোই হয়নি। আর তার মধ্যে একটি খেলা যেটি টেবিল টেনিস, যা কিনা আমাদের শহরকে এক আলাদা পরিচিতি দিয়েছে, সেই টেবিল টেনিসের পরিকাঠামো আমাদের শহরে নেই বলা চলে। আর সেই পরিকাঠামোই এবার উপহার দিলেন আমাদের শহরের টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ। হ্যাঁ, এই মুহূর্তে আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেখানে কিন্তু এই মুহূর্তে আমাদের শহরের মেয়ে, আমাদের শহরের গর্ব, আমাদের দেশের গর্ব টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ উনি রয়েছেন এবং ছোটদের থেকে বড়রা সকলেই কিন্তু এখানে আজ শিক্ষা নিচ্ছেন। এবং যেই পরিকাঠামোর জন্য অনেক অভিভাবকরাও চাইলে তারা তাদের সন্তানদেরকে টেবিল টেনিস খেলার জন্য আগ্রহী করে তুলতে পারছিলেন না, বা এমন অনেক প্রতিভাবান খেলোয়াড় যারা হয়তো সঠিক পরিকাঠামোর অভাবে তারা এগিয়ে যেতে পারছিলেন না, কারণ খেলার প্র্যাকটিসটা যেমন জরুরি ঠিক তেমন তারা যখন বিভিন্ন স্টেট লেভেল বা যারা দেশকে প্রতিনিধিত্ব করবে এমন জায়গায় যখন তারা যাবে, সেই জায়গায় কিন্তু তাদের কিছু কিছু জিনিস যেগুলো খুব জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে বা সঠিক চর্চার প্রয়োজন রয়েছে। তো এই সমস্ত জিনিসই কিন্তু আজ একসঙ্গে এক ছাদের তলায় উপহার দিয়েছে শহর শিলিগুড়িকে আমাদেরই শহরের মেয়ে মান্তু ঘোষ। তো চলুন একবার তার সঙ্গে কথা বলে নিই এবং যারা খুদেরা রয়েছে তাদের সঙ্গেও অবশ্যই কথা বলবো। তো প্রথমেই বলবো ভীষণ একটা ভালো উদ্যোগ এবং তোমাকে অনেক শুভেচ্ছা এটার জন্য, কারণ সত্যি তো আমি যে একবার বলবো আমার শুভম কে যে খুব ছোট্ট দুজন খেলোয়াড় কিন্তু এখানে রয়েছে, মানে তারা খুব ধৈর্য ধরে অপেক্ষা করছে অনেকক্ষণ থেকে আমি লক্ষ্য করছি, এবং তারা কিন্তু আরো একটি ছোট রয়েছে সেও কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছে।
এখানে ওটা আরেকটা আছে।
অর্থাৎ আমাদের শহর খেলতে জানে এবং খেলার জায়গার থেকে নিজেদের অধিকারকে ছিনিয়েও আনতে জানে, কিন্তু তাদের জন্য প্রয়োজন সঠিক পরিকাঠামো। তো দিদি প্রথমে বলবো যে এটা তুমি কবে ভাবলে যে এইভাবে তুমি তোমার নিজের বাড়ির মধ্যেই এমন একটা পরিকাঠামো তৈরি করে ফেলতে পারো, বা এই ভাবনাটা কেমন ভাবে আসলো?
আসলে ব্যাপারটা হয়েছে কি যে আমি না প্রায় অনেক দিন থেকেই বলছি যে প্রায় আট ন বছর দশ বছরের ওপরে হয়ে গেল বলছি একটা পরিকাঠামো দরকার, কারণ ইনফ্রাস্ট্রাকচারের একটা যদি ভালো জায়গা হয় আমাদের, আমার নর্থ বেঙ্গলে যত ছেলে মেয়ে আছে যারা ভালো খেলছে তাদের নিয়ে যদি আমি একটা সেন্ট্রাল ওয়াইজ প্র্যাকটিসের ব্যবস্থা করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো একরকম সেটাই চলছিল, অনেকদিন ওয়েট করলাম কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তবে শুনেছি আমাদের যে ইন্ডোর স্টেডিয়ামটা আছে খুব শীঘ্রই নাকি চালু হবে, সেটা আমাদের কাছে খুবই সুখের খবর, আনন্দের খবর, যদি হয় তাহলে খুবই ভালো। বাট এটা হয়েছে কি ফাইনালি যখন কিছুই হচ্ছে না, একরকম যখন বাচ্চাগুলো প্র্যাকটিসই পাচ্ছে না, তখন আমি চিন্তা করলাম যে আমি নিজে অয়েল ইন্ডিয়া লিমিটেডে চাকরি করি, আমি অফিস থেকে আমার নিজের পার্ট লোন এবং পিএফ লোন, পার্টের টাকা যারা চাকরি করে বুঝবে, পার্টির টাকা এবং পিএফ এর থেকে টাকা নিয়ে তুলে এই এটা তৈরি করা আর কি, যেখানে আটটা টেবিল রয়েছে এবং আমাদের সাথে রয়েছে সুব্রত রায় কোচ এবং আকাশ রাজ, যিনি নিজেও সিনিয়র ন্যাশনাল মানে ন্যাশনাল কোচ এবং ন্যাশনাল সিলেক্টর এবং অর্গানাইজেশনে তো আছেই, প্লাস হচ্ছে উনি নিজেও ন্যাশনাল লেভেলে খেলেছে। আমাদের সাথে অমরনাথ দাস আছেন, যে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে অনেক মেডেল এনেছেন, সে একজন ভালো কোচ। তিনি মালা শুভজিৎ মালাকার আছে আমাদের সাথে কোচ, অঙ্কিতা ঘোষ আছে, আকাশ না আকাশ নাথ যে ন্যাশনাল চ্যাম্পিয়ন, যে যিনি নিজে এখন প্লেয়ার কাম কোচ, সেও আছে এবং ফিজিও আছে, আমাদের একজন ফিজিক্যাল ট্রেনার আছে, একজন দিদিকে আমরা সাথে রেখেছি যাতে স্পেশালি বাচ্চাদের গাইড করতে পারে, বাচ্চাদের ওয়াশরুম যাওয়া দেখে শুনে রাখার জন্য সেভাবে করা। আর বেসিক্যালি আমাদের মোটোটা হচ্ছে এটাই যে আমার এখানে যাতে ওয়ার্ল্ড ক্লাস লেভেলের একজন প্লেয়ার আমরা প্রডিউস করতে পারি, ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে যে ভারতের হয়ে মেডেল আনবে। আর এই চলার পথে সবচেয়ে বেশি আমাদের পাশে যে থেকেছে তাকে আমি ধন্যবাদ জানাই, মিস্টার বিবেক কোহলিকে, যে স্ট্যাগ গ্লোবাল আমাদের সাথে হাতে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করব ঠিক করেছে আর কি তারা, এবং আমরাও ঠিক করেছি। এরকম আগামী দিনে এখান থেকে যে বাচ্চাগুলো ভালো খেলবে তাদের স্ট্যাগ থেকে স্পন্সর দেওয়া হবে এবং যারা কিট কিট যারা আছে স্ট্যাগের, সেই কিটের ওরা অনেকটাই ডিসকাউন্ট করে আমাদেরকে দেবে।
এটা একটা ভীষণ ভীষণ ভালো উদ্যোগ। এবং যদি দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা, আমি আবার আমার সহযোগী শুভমকে বলবো উৎসাহের সঙ্গে একেবারে ছোট খুদে খেলছে, একদিন হয়তো এই আমাদের রাজ্যকে প্রতিনিধিত্ব করবে বা এই হয়তো আমাদের দেশকেও প্রতিনিধিত্ব করবে। ভীষণ সুন্দর একটা ভীষণ মানে কি বলবো প্র্যাকটিস চলছে এবং খুব ধৈর্য সহকারে সে কিন্তু বেশ সত্যি দেখার মতো। আর এটারই দরকার রয়েছে আমাদের শহরে, কারণ এই যে আমাদের যেইভাবে আমরা এগোচ্ছি, অত্যাধুনিক ভাবে সব রকম ভাবে এগোচ্ছি। তো একবার ওর সাথে কথা বলে নিই আমি এই ছোট খুদের সঙ্গে, দেখি একটু কথা বলি তোমার সঙ্গে। কি নাম তোমার?
অনির্বেদ দাস।
কেমন লাগছে খেলতে?
ভালো।
ভালো। কতক্ষণ খেলো তুমি এখানে এসে?
এক ঘন্টা।
এক ঘন্টা? বাহ! ও কিন্তু বলে দিল এক ঘন্টা খেলে, এবং এখানে আরো ছোট ছোটরা রয়েছে। আহ কেমন লাগে?
আমার খুব ভালো লাগে এখানে আমার মার একাডেমিতে। তো আমি এখানে খেলছি অনেক বছর ধরে, যখন আমি ছয় বছর তখন থেকে আমি এখানে খেলি, আর আজকে অবধি আমার খুব ভালো লাগে এখানে খেলতে।
ভালো লাগে। তো ভবিষ্যতে কোনো ইচ্ছে রয়েছে এই খেলাকে নিয়ে?
না, অতটা ইচ্ছা নেই আমার, মানে খেলি, কিন্তু ফিউচার আমি আসলে ডান্স এবং সিঙ্গিংয়ে আমি বেশি কন্ট্রিবিউট করতে চাই আমার টাইম, কিন্তু আমি খেলাটাকে আমি রেখেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু খেলাটাকেও রেখেছো। অবশ্যই। তোমার নাম?
আমার নাম সিদ্ধার্থ রায়।
ধন্যবাদ তোমাকে। তো আমরা একবার যাব, আমরা একবার ওদিকেও যাব, যারা ওখানেও ছোট ছোটরা অনেকেই কিন্তু এই মুহূর্তে খেলছে, এবং যেটা একটু আগে আমি এক ছোটকে দেখিয়েছি, আরো একটি ছোট খুদে কিন্তু এই মুহূর্তে তার খেলার প্র্যাকটিস রীতিমতো চালাচ্ছে। তো একটু একটু করে সে এগোবে। একটু কথা বলবো আপনার সঙ্গে, আহ কিভাবে আপনারা মানে এটাকে দিচ্ছেন সকলকে, মানে ওরা কেমন করে ফিডব্যাক আপনাদেরকে দিচ্ছে, এবং এটা খুব একটা ভালো উদ্যোগ যদি বলা যায়, বিশেষ করে যারা এই খেলার সঙ্গে রয়েছে তারা কিন্তু এই কথাটা বারবার বলছে আমাদের শহরে পরিকাঠামোর অভাব রয়েছে।
না, আমার তো এখন এটা মনে হচ্ছে না, কারণ স্যার আর ম্যাম এত সুন্দর একটা ক্লাব বা একাডেমি তৈরি করেছে, অনেক সুন্দর, অনেক ভালো। এখানে বাচ্চারা খেললে ম্যাম আছে, স্যার থেকে সবসময় গাইড করে, ওরা আরো ভালো খেলবে। আবার শিলিগুড়িতে আবার বাচ্চারা আবার আস্তে আস্তে ভালো খেলবে, এটাই আমার বলার। শুভজিৎ মালাকার।
ধন্যবাদ। শুধুমাত্র এখানে নয়, ওপরেও কিন্তু রয়েছে, সেটাও একবার আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিই যে ওপরে ঠিক একই রকম ভাবে এই কোচিং চলছে। যারা, যেটা যদি বলা যায় একটু সিনিয়র, যারা একটু সিনিয়র রয়েছেন তাদের জন্য কিন্তু এই কোচিং এর ব্যবস্থা, অর্থাৎ ছোট থেকে বড় সকলের জন্যই অর্জুন মান্তু ঘোষ তার নিজের বাড়ির ছাদের ওপরেই কিন্তু এই কোচিং এর ব্যবস্থা করেছেন। তো আমরা একটু কথা বলে নিই রাজাদার সঙ্গে। ভীষণ ভালো একটা উদ্যোগ, আহ বোধহয় এখন শহর আর এটা বলবে না যে আমাদের সত্যিকারের পরিকাঠামোর অভাব রয়েছে। তো মনের মধ্যে কি কোনো খেদ রয়ে গিয়েছে?
হ্যাঁ, সে তো বটেই, কারণ সিটি অফ টেবিল টেনিস, সেখানে একটা টেবিল টেনিসের একটা একাডেমি নেই, একটা বড় ইনফ্রাস্ট্রাকচার নেই যেখানে আমরা সমস্ত উত্তরবঙ্গের খেলোয়াড়, শিলিগুড়ির সমস্ত ক্লাবের খেলোয়াড় একসাথে খেলতে পারি। সেটা তো একটা মনের মধ্যে দুঃখ সারা জীবন থাকবে যদি যতদিন না হচ্ছে।
তো কিন্তু এটা যে নিজের চেষ্টা এটা করা, এবং এত সুন্দরভাবে ছাদে দুটো পার্ট করে আপনারা এটা তৈরি করেছেন এবং প্রচুর মানে ছাত্রছাত্রী তারা খেলছে এবং তারা চর্চা করছে, এটা নিয়ে কি বলবেন বা সকলের জন্য কি বার্তা থাকবে?
অ্যাকচুয়ালি এটা খুবই কষ্ট করে আমি আর মান্তু করেছি। মান্তুর সিপিএফ এর টাকা, তার অ্যাডভান্স লোন নিয়ে এবং অয়েল ইন্ডিয়ার লোন নিয়ে এবং আমিও লোন নিয়ে সবাই মিলে, দুজনে মিলে এটা করেছি। এবং ইঞ্জিনিয়ারকে দিয়ে এমনভাবে করিয়েছি যাতে কোনো পিলার না থাকে, এক্সট্রা খরচা করে যাতে সবাই খুব আরাম করে খেলতে পারে। আমরা এখানে স্ট্যাগের সাথে কোলাবোরেশন করে এখানে করছি এবং স্ট্যাগ থেকে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সমস্ত ইকুইপমেন্টসগুলো পাচ্ছি। এখানে আমাদের আটটা টেবিলে খেলা হচ্ছে, আমেরিকান স্ট্যাগ ছটা আর দুটো ডিএক্স ওয়ান থাউজেন্ড, যেটা সব থেকে টপ টেবিল এখন ভারতবর্ষের। এবং এখানে যে সিনথেটিক ফ্লোর দেওয়া হয়েছে সেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের টোয়েন্টি এইট এম এম এর আমরা এটা এখানে করেছি। এবং এখানে যে খেলাগুলো হচ্ছে, যে সমস্ত খেলোয়াড়রা ইন্ডিয়া র্যাঙ্ক খেলছে, এরা প্রত্যেকেই একসাথে খেলতে পারছে, আগে সেটা খেলতে পারতো না।
আর বাচ্চারাও বড়দের সাথে খেলার সুযোগ পাচ্ছে। যেহেতু আমরা ওয়াইএমএ ক্লাবে খেলতাম, সেখানে চারটে টেবিল ছিল, তাই বাচ্চাদের আর বড়দের টাইমিংটা আলাদা ছিল। এখন বাচ্চারাও ওপরে এসে খেলছে বড়দের সাথে, বড়রা নিচে যাচ্ছে বাচ্চাদের খেলাতে। তো আমার মনে হয় এতে খেলোয়াড়রা আরো বেশি মানে হ্যাঁ উৎসাহ পাবে, উপকৃত হবে। আর আমি চাইবো শিলিগুড়ির সমস্ত ক্লাব, যে সমস্ত খেলোয়াড়রা ভালো খেলে, তারা মান্তুর আন্ডারে, আমাদের আন্ডারে যদি কোচিংয়ে চায়, তারা যখন খুশি যেদিন খুশি আসতে পারে, খেলবে, আবার তার নিজের ক্লাবে ফিরে যাবে। আমরা সবাইকে মানে এখানে জানাচ্ছি আহ্বান যে আসো সবাই মিলে আমরা প্রচেষ্টা করি যে শিলিগুড়িকে আবার টেবিল টেনিসের মানচিত্রে আমরা ভারতবর্ষের এক নম্বর জায়গায় যেতে পারি।
কোথাও না কোথাও এইভাবে একটা উদ্যোগ, এবং সেই উদ্যোগ কি মনের মধ্যে একটা নতুন করে আশা জাগিয়েছে যে এখানেরও কিছু প্রতিভা এগোতে পারে, যেটা আপনি একটু আগে বললেন যে যেই ইনফ্রাস্ট্রাকচারের কথা বললেন, যেই টেকনিক্যাল বিষয়গুলো বললেন আপনি, সেটা কতটা একজন প্রতিযোগীকে মানে কম্পিটিশনের ক্ষেত্রে তাকে সহযোগিতা করবে?
হ্যাঁ, অবভিয়াসলি এখানে একটা বড় হল। আসলে কি হয়, ছোট ছোট ঘরের মধ্যে বলের সাউন্ড কানে আসে, বলের হাওয়া থাকে একটা বড় হলে, সেখানে বলের বাউন্সটা কম হয়, সিনথেটিক ফ্লোরের মুভমেন্টটা আলাদা হয়, যেটা আমরা ছোট ছোট ক্লাবে করতে পারি না। কিন্তু বড় জায়গায় খেললে অনেকটা ইনডোর স্টেডিয়ামে যখন খেলা হয়, সেই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারি, যেটা আমরা এখানে খেলতে পারি। আমার মনে হয় যে ইনডোর স্টেডিয়ামটাও আমরা যদি আগামী দিনে, আমাদের মাননীয় মেয়র বলেছেন যে একসাথে সবাইকে প্র্যাকটিসের ব্যবস্থা করবে, সেখানেও যদি আমরা করতে পারি এবং সেখানে যদি একবেলা ওখানে প্র্যাকটিস, একবেলা এখানে প্র্যাকটিস করি, আমার খুব বিশ্বাস এবং আমরা নতুন বানানোতে একটা নতুন উদ্যমে এই টেবিল টেনিসটা মান্তু আর আমি করছি। আমাদের সাথে আরও অ্যাসিস্ট্যান্ট চারটি কোচ যারা ইন্ডিয়া খেলেছে তাদেরকে নিয়ে আমরা কোচিংটা করছি। আমার বিশ্বাস যে শিলিগুড়ি থেকে আরও প্রচুর খেলোয়াড় উঠে আসবে।
একদম একদম, এটা আমাদেরও সকলের বিশ্বাস, সমগ্র শিলিগুড়ির বিশ্বাস, সমগ্র উত্তরবঙ্গের বিশ্বাস যে আমাদের শহরের শুধু নয়, আমাদের শহরকে বাতি রেখে অর্থাৎ উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে যতই প্রতিভা রয়েছে না কেন তারা নিশ্চয়ই এইভাবে বিকশিত হতে পারবে এবং অবশ্যই সেই বিকশিত হওয়ার সুযোগটা কিন্তু করে দিলেন আমাদেরই শহরের অর্জুন পুরস্কার প্রাপ্ত যেমন মান্তু ঘোষ এবং তার কোচ সহকারী, এবং এখন যদি বলি যে একেবারে তার সব সময়ের সঙ্গী রাজাদা, তো সব মিলিয়ে তাদের এই ঐকান্তিক প্রচেষ্টা নিশ্চয়ই এগিয়ে যাবে আমাদের শহরকে আরো এগিয়ে দিতে খেলার মানচিত্রে। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।